শ্রদ্ধেয় সুদিন শীল দাদাকে। জয় গুরু। আপনি ভিডিও দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। যাকে আমরা এত মোবাইল খুললে ইউটিউবে যাকে আমরা সবসময় ছবি দেখি, আমিও দেখতাম, কিন্তু ইনি যে সেই সুদিন দা, ভাবতে ভালো লাগছে। যাই হোক, আপনি ইষ্ট প্রসঙ্গ করুন, 9টা পর্যন্ত করুন দাদা। জয় গুরু।
পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি প্রণাম। তার এই লীলা সঙ্গিনী জগৎজননী শ্রী বড়মার চরণে শত সহস্র কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী বর্তার চরণে সহস্র কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী আচার্য দেবের চরণে সহস্র কোটি প্রণাম। পূজনীয় অবিন দাদার চরণে সহস্র কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে প্রণাম। দাদারা, মায়েরা প্রত্যেকে যারা আজকের এই অনলাইন সৎসঙ্গ শুনছেন, ঠাকুরের ভাগবতীয় কথা শুনবেন, প্রত্যেকে জয় গুরু। আজকে আমার কণ্ঠস্বরটা একটু ডিস্টার্ব, ঠান্ডা লেগেছে। ঠাকুর বললেন সব অবস্থায় রাজি থাকো, তো এই অবস্থাতেও রাজি থাকতে হবে। ঠাকুরের কাজে কোনো বাধাই বাধা নয়। এই লিঙ্কে আগে কখনো আসা হয়নি আমার। নাম ধ্যান খুব ভালো বিষয়। নাম মানুষকে গ্রহণক্ষম করে তোলে, ধ্যান মানুষকে ধী শক্তিতে উন্নত করে। ঠাকুরের কথা। এই নাম ধ্যানের মধ্য দিয়ে কত মিরাকেল ঘটে। যদিও ঠাকুর মিরাকেলে বিশ্বাস করতে বারণ করেছেন, কিন্তু ঠিকঠাক করে ঠাকুরের পথে চললেই মিরাকেলগুলো হয়। ঠাকুর বলছেন একক প্রার্থনা শুনি, সমবেত প্রার্থনা মঞ্জুর করি। যুগে যুগে তাই হয়েছে। এই আকুতি প্রার্থনার মধ্য দিয়ে তার কাছে আকুতি করা। আমরা যে সকাল সন্ধে প্রেয়ার করি, কংগ্রেশনাল প্রেয়ার, আও ভজল নাও লাগাই হামসে জীবন লিয়া চড়াই, এই যে কথাগুলো বলি প্রার্থনার সময়, প্রার্থনার কথাগুলো অনুভব করতে হয়। অনুভব করলেই বুঝতে পারবেন তিনি আমার কত কাছাকাছি আছেন। আমরা ঠাকুরের হয়ে উঠব। এই যে প্রার্থনা, প্রার্থনায় তিনি জীবন্ত হয়ে ওঠেন। ঠাকুর দয়া করলেন আমাদেরকে, সকাল সন্ধ্যায় প্রার্থনার ব্যবস্থা করে দিলেন, তার চরণে সমাগত হওয়ার ব্যবস্থা করে দিলেন, এই নাম ধ্যানের দয়া করলেন। কারণ কলিযুগে মহাপ্রভু বললেন কল্লৌ নাস্তৈব গতিরন্যথা, কলিযুগে নাম বিনে ধর্ম নাই আর, সর্বশাস্ত্র সার নাম, নাম করো সার। কোন নাম?
বললেন, কলিজীব হইল অন্ধ, কেহ না পাইল হরিনাম, নয়নে হেরিবি যারে কৃপা করে লও অবিনাম। নিত্যানন্দ প্রশ্ন করলেন, কোন নামের কথা বলছো প্রভু? এই নাম নয় রে ভাই, আরো নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। কালে কালে সেই নাম এসে পৌঁছলো, সেই প্রেম শেখালেন। আজকে জগতের বুকে যে সমস্যা, সারা বঙ্গদেশের সমস্যা, রাজনৈতিক উথাল পাথাল চলছে, আর আমরা ভাবছি একটা রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন হলেই সমাজ ব্যবস্থার পরিবর্তন হবে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি প্রবেশ করেছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, যেখানে ঘুষ দিয়ে চাকরি পাওয়া যায়, যেখানে টাকা থাকলে অন্যায় করলেও আপনার পক্ষে আইন থাকবে, যেখানে অনেক অনেক অপরাধ অন্যায় সমাজের চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। কিছু মানুষ ভাবেন যে একটা রাজনৈতিক ক্ষমতা বদল হলেই হয়তো সমাজের বদল হবে না। শ্রী শ্রী ঠাকুর দেখিয়েছেন সেই পথ। এর জন্য দরকার আমাদের অন্তর্নিহিত সত্তার পরিবর্তন। সৎসঙ্গ এটাই করে। দেখবেন ভারতবর্ষে বহু ধর্ম প্রতিষ্ঠান আছে, কেউ কম্বল দান করে, কেউ খিচুড়ি রান্না করে মানুষকে সেবা করে, নানা রকম কর্মসূচির মধ্যে ব্যাপিত থাকে। কিন্তু সৎসঙ্গ একটি আন্দোলন, সে এমন একটা কাজ করে, অন্তর্নিহিত সত্তাটাকে পরিবর্তন করে দেয়, একটা মানুষের জীবন মেরু পরিবর্তন করে দেয়, একটা মানুষকে পরিবর্তন করে দেয়। এই জন্য ঠাকুর বললেন ম্যান মেকিং ইনস্টিটিউট। যারা ঠাকুরের সংস্পর্শে আসে, যারা ঠাকুরের কাছে আসে, আস্তে আস্তে তার দিব্য পরিবর্তন হয়। ঠাকুর বললেন ধর্ম কি করে? পশুকে মনুষ্যত্বে, মনুষ্যকে দেবত্বে উন্নীত করে। এই হচ্ছে তার প্রেমের পরশ। আজকে যেটা চাই সমাজের বুকে, একটা বিভীষিকাময় অবস্থা, প্রেমের অভাব। আমরা ঠাকুরের নামের আগে ক্যাপশনটা দিচ্ছি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এত তার দিব্য প্রেম, এই দিব্য প্রেম, এই দিব্য ভালোবাসা, সেই দিব্য ভালোবাসা, দিব্য প্রেম, এগুলো কিন্তু অনুভব করতে হবে। সেই দিব্য প্রেমের কথা অনুভব করতে। ঠাকুরের কি অপার প্রেম ছিল, আপনারা জানলে অবাক হয়ে যাবেন ঠাকুরের সেই দিব্য প্রেমের কাহিনী। এক্সম্যান সাহেব, তিনি আমেরিকা থেকে এসেছিলেন। হ্যালো, হ্যাঁ, অনলাইন সৎসঙ্গে পড়ে ঠাকুরের সেই দিব্য প্রেমের কথা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এক্সম্যান সাহেব বিদেশ থেকে আসছেন, হাউজার ম্যানদা নিয়ে আসছেন ঠাকুরের কাছে। ঠাকুর তখন একটা নেড়ি কুকুরের জন্য কান্না করছে। ভাবা যায়, একটা নেড়ি কুকুর ঠাকুরের পাল্লার ঘরের বাইরে কখনো কখনো ঘোরাফেরা করত। ঠাকুর তখন সেই কুকুরটার দিকে নজর রাখতেন। কখনো কখনো ঘটনাক্রমে লেখা হয়েছে কোনো কোনো জায়গায় যে কুকুরটা ঠাকুরের ওই চৌকির তলাতেও ঢুকে গেছে আর তাকে সবাই তাড়িয়ে দিয়েছে। ঠাকুর হেসে বলেছেন যে ওই কুকুরে যা বোঝে, মানুষ যদি বুঝতো তাহলে কাম তামাম হয়ে যেত। মানে কুকুরটাও বোঝে তার নিরাপদ আশ্রয় হচ্ছে ঠাকুরের চরণ তল। আমরা বুঝি না, আমরা আমাদের খেয়াল মতো চলতে চাই। তা সেই সময় ডাক্তার প্যারিদাকে কুকুরটার গায়ে একটা ঘা হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিল কুকুরটা। ঠাকুর ডাক্তার প্যারিদাকে চিকিৎসা করার জন্য বলেছিলেন, প্যারিদা করেছিলেন, বা হয়তো কুকুর বলে, একটা নেড়ি কুকুর বলে সেটার সেইভাবে যত্ন হয়নি, সেই কুকুরটার মৃত্যু হলো। ঠাকুর how how করে কাঁদছেন। রেয়ান হাউজার মান্দা সুদূর আমেরিকায় গিয়ে যে যিশুর কথা বলেছিলেন যে আমি যিশুকে দেখে এসেছি ইন্ডিয়াতে, যার সেই দিব্য প্রেম আছে, যার সেই অপার প্রেম আছে, এই ব্যাপার দেখে সেই প্রেম দেখার জন্য, জিসাসকে দেখার জন্য এসেছিলেন এক্সম্যান সাহেব। যখন ইন্ডিয়ায় এলেন সেই সময় সমস্ত গুরু ভাইরা তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন। আশ্রমে এসে পৌঁছলেন, এসে দেখছেন ঠাকুর ধুতির কোঁচাটা দিয়ে চোখটা মুছছেন আর কাঁদছেন সেই আলু থালু হয়ে। তার সেই একটা নেড়ি কুকুরের জন্য কত বেদনা, কি প্রেম, কি ভালোবাসা। হাউজার মান্দা উপস্থিত হয়ে বললেন এক্সম্যান সাহেবের কাছে, অপ্রস্তুত হয়ে গেছেন যে আমি যিশুকে দেখানোর জন্য নিয়ে এসেছি, আর ঠাকুর তিনি একটা কুকুরের জন্য কাঁদছেন। এই দেখে, দিব্য ভাব দেখে এক্সম্যান সাহেব বুঝতে পেরেছেন, বলছেন যার একটা নেড়ি কুকুরের জন্য এত প্রেম, তিনি জিসাস ছাড়া কেউ হতে পারেন না। ঠাকুরের চরণ তলে আশ্রয় নিলেন, ঠাকুরের দীক্ষা নিলেন এক্সম্যান সাহেব। ভাবতে পারেন? আমাদের অনেকে বলেন আমি ডিপির কাজ করতে গিয়ে অনেক রকম মানুষের সঙ্গে মিশতে হয়েছে। একজন জিজ্ঞাসা করছেন আপনাদের কমিশন কত আছে বলুন তো, এরকম আছে। কেউ আবার বলেন সোশ্যাল মিডিয়া এগুলো দেখবেন, অনুকূল ঠাকুরের ব্যবসা। যিনি ঠাকুরকে অনুকূল ঠাকুর বলেন তিনি বোঝেননি ঠাকুরকে।
কেউ বলেন ইষ্টভীতির নামে টাকা, এগুলো বড় বড় ব্যবসা। আমি বলি সত্যিই ব্যবসা। ঠাকুর কি সত্যি টাকা চান? তার তিনি যদি সত্যি ঠাকুর হবেন, তার টাকার কি দরকার? প্রতিদিন সকালবেলা কেন তিনি দুহাত পেতে আমাদের থেকে গ্রহণ করবেন? তার যদি টাকার দরকার হতো, এই এক্সম্যান সাহেবের গল্পটা বললে আমি বারবার বলি, হাউজার মান্দা যখন দেশে ফিরবেন, এক্সম্যান সাহেব দেশে ফিরবেন, ঠাকুরের কাছে এসে দাঁড়ালেন, বললেন যে ঠাকুর আপনি কিছু চান আমার থেকে? ঠাকুর তো চাইতে পারতেন, তার যদি সত্যি টাকা পয়সার দরকার হতো তিনি চাইতে পারতেন যে আমাকে একটা ব্ল্যাঙ্ক চেক দিতে চেয়েছিলেন। ঠাকুর বললেন আপনি ফিরে যান, আপনার মা অসুস্থ, আপনি ফিরে যান, প্রতিপক্ষে একটা করে পত্র দেবেন, আপনারা কুশলে আছেন, আমি আপনাদের প্রসন্ন বদনের কাঙাল। ভাবতে পারেন তার চাওয়াটা কি? আমাদের প্রসন্ন বদন, আমাদের হাসি মুখখানি শুধু তার চাওয়া। আর আমরা বলছি তোমার টাকা চাই শুধু। বুঝতে পারিনি তাকে, তুমি না বোঝালে দয়াল কেউ কি বুঝতে পারে? তার ভালোবাসার পরশ, অমীয় পরশ, শুধু ভালোবাসার পরশ। তাই তিনি পরম প্রেমময়। একটি গাছ কাটা হয়েছিল, ঠাকুর 2.5 দিন তার জন্য আক্ষেপ করেছেন, কষ্ট পেয়েছেন। একটা গাছের ব্যথা যার প্রাণে বাজে। বঙ্কিমদা ঠাকুরকে ধরে ধরে নিয়ে আসছেন। ঠাকুর পথ চলতে গিয়ে একটা গাছের শিকড় বেরিয়ে আছে, ঠাকুর হোঁচট খেলেন। বঙ্কিমদা মনে মনে ভাবছেন যে গাছের এই শিকড়টা কেটে দিতে হবে। ঠাকুর হোঁচট খেয়েছেন, এটা ঠিক নয়, ঠাকুর ব্যথা পেয়েছেন। অন্তর্যামী দয়াল ঠাকুর আমার, তিনি সঙ্গে সঙ্গে বঙ্কিমদাকে বলছেন যে ও বঙ্কিম, তুমি যে আমাকে ধরে ধরে নিয়ে আসো, ঠাকুর তার ভাষায় বলছেন, আমি একদম তর্জমা করে বলছি বাংলায়, তুমি যে আমাকে ধরে ধরে নিয়ে আসো, তোমার হাতের কনুইগুলোতে তো আমার বুকের পাঁজরে খোঁচা লাগে, তাহলে তোমার হাত দুখানিও কেটে দিই। দেখুন একটা গাছের শিকড়, গাছের কষ্ট যিনি বোঝেন, এই হচ্ছে তার প্রেম। পরম পূজ্য পাদ শ্রী পর্দা, তিনি যখন আসতেন প্রার্থনা, একটি গাছ এরকম খানিকটা খেয়ে গেছিল, সেই গাছটাকে ছুঁয়ে কিছুক্ষণ নাম করে আসতেন, সেই গাছটা জীবন পেল। তা ঠাকুরের স্পর্শে যারা এসছি আমরা, শুধু মুখে ঠাকুর ঠাকুর করলে হবে না। সৎসঙ্গে গিয়ে গান কীর্তন করলাম, নাচানাচি করলাম, খুব বড় বড় কথা বলছি, অথচ আমার মধ্যে প্রেম নেই।
তাহলে কিন্তু জিরো, ভালোবাসা নেই, পুরো জিরো। ঠাকুরের হতে পারিনি। ঠাকুর বললেন, তোমায় দেখে বলবে লোকে আছে প্রাণবল্লভ। এই ভালোবাসা দিয়ে জগৎকে বদলানো। আজকে ভালোবাসার অভাব, ডিভোর্স আপনারা দেখেছেন। ঠাকুরের নীতি যেখানে আমরা মানব না সেখানেই বিপাক, সেখানেই প্রবলেম। ঠাকুর বললেন যে সৎসঙ্গের যে আমাদের মূল ভিত্তি, দীক্ষা, শিক্ষা, বিবাহ, তিনটে জায়গা। দীক্ষা শিক্ষায় দুটো নিয়ে কথা বললো, বিবাহ নিয়ে কেউ কথা বলতে চান না। ঠাকুর বললেন অনুলোম বিবাহের কথা, প্রতিলোম বিবাহের কথা। শুধু এখানে নয়, নারীর নীতিতে ভয়ঙ্কর কিছু কথা বলেছেন। আমরা নারীর নীতি পাঠ করি। ঠাকুর বললেন যে বিবাহে স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য 15 থেকে 20 বছরের কথা নারীর নীতিতে আছে। কি অদ্ভুত কথা। স্বামীকে ইয়ার বা দোস্ত ভাবিও না। বয়সের নৈকট্য, আজকাল যে বিয়েগুলো হচ্ছে সেম এজ অথবা এজ গ্যাপটা একটু কম দেখবেন। এর জন্য আমরা ভাবি যে সমবয়স্ক হলে সমমনস্ক হবে, তাদের মনগুলো হয়তো একই থাকবে না। ঠাকুর বললেন এই বয়সের পার্থক্যটা থাকলে উভয় উভয়ের পার্থক্যকে প্রতিরোধ করে, উভয় উভয়ের জীবনী শক্তিকে প্রতিরোধ করে। নারীর নীতিতে আছে, আপনারা পড়ে দেখবেন। কিন্তু আমরা ঠাকুরের পথ থেকে যত সরে এসেছি, আজকে দেখবেন একটা ব্রিলিয়ান্ট সন্তান আসছে না পৃথিবীতে, একটা সবকিছু যেন একটা গতানুগতিক পথে যাচ্ছে। একটা রবীন্দ্রনাথ আসছেন না, আর একটা বিবেকানন্দ, চিত্তরঞ্জনের মতো মানুষ আসছেন না। তাহলে এর কারণ হচ্ছে তার নিয়ম নীতি থেকে সরে যাওয়া, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেম নিয়ে যে আজকে যে বিষয়টা নিয়েছিলাম প্রেম, সেই প্রেমটাই নেই, কোথায় যেন হারিয়ে গেছে। সম্পর্কগুলো শুধু মেকানিক্যাল হয়ে গেছে। বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্ক মেকানিক্যাল, স্বামী স্ত্রীর সম্পর্ক মেকানিক্যাল, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক মেকানিক্যাল। দেখবেন আপনি বিপদে পড়লে আসল মানুষ চিনতে পারবেন। আসলে ভালোবাসতে শিখতে হবে, সকলকে নিয়ে চলতে হবে। আচার্যদেব, পরম পূজ্যপাদ আচার্যদেব যে কথা শেখাচ্ছেন, সকলের কাছে যেতে বলছেন, তার সেই অমেয় ভালোবাসার পরশ, প্রতিটা কথা পূজনীয় অবিন দাদা যেভাবে ডাকছেন আমাদেরকে হাত বাড়িয়ে দিয়ে, এটাই একমাত্র পথ। আমাদের জীবনের দুঃখ জ্বালা যন্ত্রণা সব আছে, ঠাকুরকে নিয়ে চলছি মানে আমার জীবনে দুঃখ জ্বালা যন্ত্রণা থাকবে না এটা হতে পারে না। এই যে আমি কথা বলছি, আমার স্ত্রী বর্তমানে লাস্ট স্টেজ ক্যান্সারে আক্রান্ত, মুম্বাইতে এক প্রকার আইসিইউতে চিকিৎসা চলছে এই মুহূর্তে।
এগুলোকে সবকিছুকে জীবনে সব সিচুয়েশনকেই মেনে নেওয়া। ঝড় ঝঞ্ঝা যতই আসুক, মনেতে রাখিস জোর, দয়াল ঠাকুর মাথায় আছে ভাবনা কি। হে দয়াল, আমার ভিতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। মনের মধ্যে শক্তি আসবে, মনের মধ্যে শান্তি আসবে। তিনি জানেন। ঠাকুর একবার বলেছিলেন কথায় কথায়, ভক্ত জিজ্ঞাসা করছেন ঠাকুর কি ভাবছেন? বলছেন আগামী 500 বছর কাকে কোথায় রাখবো ভাবছি। তাহলে এই বিশ্ব দুনিয়ার মালিক, সেই মালিকের অনুগত দাসের মতো চলন হলেই আমরা কিন্তু সেফ থাকতে পারি। আমরা আমাদের যাদের জীবনে মালিক নেই তারা কিন্তু মনে রাখবেন ঘুরে বেড়াবে। একটা গল্প পরম পূজ্যপাদ আচার্যদেব তার 100 দিনের পরিক্রমায় বলেছিলেন। বলেছিলেন বনের মধ্যে একটা বাঘ একটা গরুকে তাড়া করেছে। ছুটতে ছুটতে সেই গরুটা বনের মধ্যে একটা চোরা বালির মধ্যে আটকে গেছে। পেছন পেছন বাঘটাও গিয়ে ওর মধ্যে পড়েছে। কিছুক্ষণ পর গরুটা শান্ত হয়ে চুপ করে গেল। বাঘটা বলছে, কিরে গরু, তোর বুঝি প্রাণের ভয় নেই? আমি যদি তোকে এখানে খেয়ে ফেলি? তখন গরুটা অত্যন্ত প্রশান্ত চিত্তে বলছে, শোন, আমার মালিক আছে, একটু পরে সন্ধে নামবে, হ্যারিকেন নিয়ে আসবে, বাঁশ দিয়ে টেনে তুলবে, আমাকে ঘরে নিয়ে যাবে। আর তোর মালিক নেই, তোর মাথায় ওই বাঁশের বাড়ি মেরে মাথাটা ভেঙে দেবে, তাই আমি নিশ্চিন্ত আছি। দেখুন সন্ধে হলো, গরুটার মালিক ছিল বলে মালিক এসে ঠিক তাকে তুলে নিয়ে গেল। আর ওই বাঘটার মালিক ছিল না, সে অনেক ক্ষমতাশালী ছিল, কিন্তু তার মালিক ছিল না বলে সে বেঘরে প্রাণ ত্যাগ। আমাদের যাদের জীবনে মালিক আছে তাদের আবার চিন্তা কি? কোনো চিন্তা নেই, ভয় নেই, চিন্তা নেই, সবকিছুর মধ্যে তিনি আছেন। তুমি আছো প্রভু, তুমি আছো। ঠাকুর বললেন, সব দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টিতে রাখ সম্প্রীতি, মরণ তরণী নাম জপে কাটে অকাল জমভীতি। ঠাকুর বললেন চতুর্বর্গ লাভ হয়, ধর্ম অর্থ কাম মোক্ষ। ঠাকুরকে নিয়ে চলে। আমরা হতাশ হয়ে থাকি, সকাম প্রার্থনা করি, এটা দাও ওটা দাও, ঠাকুর কিচ্ছু চাইতে হবে না, সব আপনিই ফুটে বেরোবে। ঠাকুরকে নিয়ে চললে আপনিই ফুটে বেরোবে। ধর্ম যেখানে লক্ষ্মী সেখানে ঠাকুর, যেখানে আমরা ঠাকুরের নীতি নিয়ে চলবো, আমার হৃদয়ে যদি ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে পারি, স্বয়ং নারায়ণ যেখানে থাকেন লক্ষ্মী সেখানেই বাস করবেন, অর্থদেবী আসবেন।
ঠাকুর বললেন, বাঁচা বাড়ার মর্ম যা, ঠিক ছিল ধর্মতা। ধর্ম পালন সেটাই যে পথে চললে জীবন বেঁচে বেড়ে ওঠে। তাহলে আমার হচ্ছে না কেন? আমি দীক্ষা নিয়েছি, আমার জীবন বেড়ে উঠছে না কেন? আমার সমস্যা কাটছে না কেন? আমি চলতে পারিনি, আমি হতে পারিনি, আমি ঠাকুরের হতে পারিনি। এইটি হচ্ছে আসল কথা। ঠাকুরকে ধরে জীবন পরিবর্তন হয়ে গেছে। কবি হেমচন্দ্রের কথা ভাবুন না, মদ্যপ কবি হেমচন্দ্র, তিনি টলতে টলতে ঠাকুরের কাছে গিয়েছেন। এলেন আশ্রমে, সংসার জীবন থেকে বিতাড়িত স্ত্রী পুত্র পরিবার তার বিক্ষিপ্ত জীবন চলনের জন্য ছেড়ে চলে গেছে তাকে। তিনি বলছেন, ঠাকুর আমি আপনার কাছে থাকবো, আসেন দাদা, এই তো আপনারই জায়গা। কিন্তু রোজ সকালে আমার এক বোতল করে মদ চাই ঠাকুর। ঠাকুর মাথা নাড়লেন, তাই হবে। রোজ তার জন্য মদ দেওয়া হয়, সকালবেলা মদ না পেলে চিৎকার চেঁচামেচি করে। একদিন প্রচন্ড ঝড় বৃষ্টির রাত, মদ আনা হয়নি। সকালবেলা উঠেই হেমদা চিৎকার চেঁচামেচি করবেন, ঠাকুর নিজের হাতে মদ নিয়ে গেলেন। হেমদা দরজাটা খুলে হাত বাড়িয়ে দিয়ে বলছেন, চোখগুলো পাকিয়ে আমার মদ। ঠাকুর নিজে হাতে সেই মদের মদিরার বোতলটা দিলেন। হেমদা দেখছেন তার হাতের মধ্যে ঠাকুর, বোতলের মধ্যে ঠাকুর, কিছুটা খেয়ে ফেলেছেন ততক্ষণে ঢকঢক করে। দেখছেন একটি রোল উঠছে, সেই রোলের মধ্যেও ঠাকুর। আমি কাকে খাবো? আঁচড়ে ফেলে দিলেন সেই বোতল ঠাকুরের পায়ের কাছে পড়ে। ঠাকুর তুমি আমার চেতনা ফিরিয়ে দিয়েছো ঠাকুর। গান লিখেছিলেন, কবিতা লিখেছিলেন, তুমি মোরে দিয়েছো প্রশ্রয়, ভালোবাসা, প্রেম। সেই হেমকবি হয়ে উঠলেন যোগী হেমকবি। লিখলেন গান, আর কেহ নাই কোথা নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাসে অন্তর্যামী। সেই হেমকবি ঠাকুরের যে অলৌকিক দয়া, ঠাকুরের যে নাম ধ্যান করলে ঠাকুরের কি তার যে দয়া পাওয়া যায়, এই যে মিরাকেল শব্দটা বলছিলাম, হয় কেমন করে? হেমকবি একদিনকে ঠাকুরকে বললেন, ঠাকুর আপনাকে আজ একটা বর দিতে হবে। কি বর? ঠাকুর সারা জীবন তো অনিয়ন্ত্রিত একটা জীবন চলনায় চলেছে। তাহলে হেমকবির আজকের যে বিজ্ঞানের ভাষায় একটা রোগ হচ্ছে আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম, যে রোগটা কখনো ভালো হয় না, একদম কন্টিনিউয়াসলি আমাশয় চলে, যে রোগে কোনো রিচ খাবার দাবার খাওয়া যায় না।
তো সেই সময় হেমকবি সেই রোগে আক্রান্ত হয়েছেন। ঠাকুরকে গিয়ে বলছেন, ঠাকুর আমাকে একটা বর দেওয়া লাগে। ঠাকুর বলছেন, এতকাল পর আবার বর মণি? ঠাকুর আমাকে একটা বর দেওয়া লাগে। ঠাকুরও দেবেন না, হেমকবিও ছাড়বেন না। হেমকবি অবশেষে বললেন, ঠাকুর বললেন, শুনতে চাইলেন, আচ্ছা কি বর? বললেন, ঠাকুর আমি খুব ইচ্ছে করি ঘি চপচপে পোলাও আর পরমান্ন পায়েস খাবো। ঠাকুর বলছেন, প্রকৃতির কি নিয়ম তা তো জ্ঞানী হেমচন্দ্রের অজানা নয়। প্রকৃতির নিয়মে আমার শরীরে যদি ডায়রিয়া হয়, আমাশা হয়, সেই সময় এই রিচ খাবার খেলে আমার শরীর ভেঙে যাবে, শরীর এটাকে সাবমিট করবে না। আর জ্ঞানী হেমচন্দ্র, ভক্ত হেমচন্দ্র ঠাকুরকে বলছেন যে আমি জানি ঠাকুর, বিধাতা পুরুষ যা বলেন প্রকৃতি তাই মেনে নেয়। এই শুনে ঠাকুর পরম প্রেমময় ঠাকুর তিনি বিছানা থেকে মুখ বাড়িয়ে জগৎ জননী শ্রী বড় মাকে বলছেন, ও বড় বউ, হেম কি কয় দেওয়া লাগে? শ্রী বড় মা ঘোমটাটা টেনে বলছেন, ঠাকুর আপনি আদেশ করলে আমি দিতে পারি। ঠাকুরের আদেশে রোজ ঠাকুর ভোগের পর জগৎজননী বড় মা তিনি নিজে হাতে হেম কবিকে সেই পরমান্ন আর পোলাও খাওয়াতে থাকলেন। তার রোগ কোথায় হাওয়া হয়ে গেল। প্রেম ভালোবাসা, যে ভালোবাসা পেয়েছিলেন গিরিশ ঘোষ, যুগে যুগে তার সেই ভৈরব ভক্তরা আসেন প্রেম শেখাতে, ভালোবাসা শেখাতে। এবারে এসছেন পরম প্রেমময়, তার সেই প্রেমের ঢেউয়ের অন্ত নেই। এই যে যত তার কথা বলি আমি বলতে পারছি না তার কথা। বাবা মনুষ্য গোচরম ভাগবতে বলছেন, তাকে বাক্য মনের অতীত, তার বর্ণনা হয় না, আমি পারছি না, আমি জানি তার কথা বলা হচ্ছে না, তাকে ব্যক্ত করার ক্ষমতা আমার নেই। তিনি এত বিশাল ব্যাপ্ত পরিব্যাপ্ত, তিনি হচ্ছেন এত সমুদ্রের মতো। তার কথা বলেই আনন্দে, যে ব্যক্তিগত জীবনে যত কষ্টই থাকুক না কেন, তার কথা বলতে গিয়ে সব ভুলে যাচ্ছি, আর কেউ নাই, কিছু নাই, তুমি আর আমি। তিনি হচ্ছেন সব। এই তাকে মুখ্য করে, তাকে জীবনের কেন্দ্রবিন্দুতে বসিয়ে যে এগোবে, তার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকতে পারে না। হাজার হাজার জীবন বেঁচে ওঠে। নেতাজির মা তিনি শিক্ষা দিয়েছিলেন। জামাই একটি ক্যামেরা নিয়ে এসছেন, বলছেন শাশুড়িকে, বলছেন মা আপনি ছাদে চলুন, আপনার একটা ছবি তুলি। শাশুড়ি শাড়ি পরে ছাদে গিয়েছেন, গিয়ে মাথায় একটি শ্রী ঠাকুরের ছবি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, বলছেন তোলো বাবা ছবি তোলো। জামাই বলছেন যে শুনুন মা, আমি আপনার ছবি তুলবো, আপনার গুরুদেবের নয়। বলছেন আমার গুরু যেখানে নেই আমিও সেখানে নেই। সেই ছবিটা আছে আজও, ছবিটা তোলা হলো, নেতাজির মা মাথায় সেই ঠাকুরের ছবিটা নিয়ে ছবি তুললেন। তাহলে যেখানে আমার ঠাকুর নেই সেখানে আমরাও নেই। ঠাকুরের চরণতলই হচ্ছে নিরাপদ আশ্রয়। এখন শেষের পথে ঠাকুরের কথা বললে রাতের পর রাতও শেষ হবে না। ঠাকুরের ছোট্ট কথা, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটি মহাপ্রীতি। কথাটা বলতে খুব সহজ, সবাই মানে খুব সৎসঙ্গে দাঁড়িয়ে কথাটা মাইকে খুব সুন্দর করে বলেন। আমি খুব সহজভাবে বুঝি। যজন মানে how to know, তাকে জানবো করে, তাকে জানবো কি করে, তাকে জানার জন্য আপনারা আজকে যে গ্রুপটা করেছেন নাম ধ্যান। যখন দীক্ষা নিয়েছিলাম বলেননি ঠাকুরের কথা বলতে হবে, বলেননি আমাকে যে গান করতে হবে, বলেছিলেন নাম করবে। এই নামের মাধ্যমে হচ্ছে এমন একটা চাবি যেটা দিয়ে তালাটা খুলে ফেলা যায়, যেটা দিয়ে তাকে জানা যায়। আর যেই জানতে পারলাম তারপর হচ্ছে জানানো, অন্যকে ইষ্টের সাথে যুক্ত করা, পরিবেশ প্রকৃতির মাঝখানে ঠাকুরের কথা বলা, বলে নিজেকে মুক্ত করা, আর ঠাকুরের সঙ্গে অন্য মানুষকে যুক্ত করা, ধর্ম দান করা, এই হচ্ছে যাজন। গীতায় বলছেন মজ্জাজি মাং নমস্কুরু, এই কথা নতুন নয়, হে অর্জুন তুমি যাজন করো। এরপর আসছে বাস্তব কিছু করা। আমি তোমায় খুব ভালোবাসি, অথচ তোমাকে আমি কিছু দিতে রাজি নই। স্বামী স্ত্রীকে বলছেন শোনো আমি তোমায় খুব ভালোবাসি। স্ত্রী বলছেন কালকে আসার সময় আমার জন্য এক ছড়া গোলাপ নিয়ে এসো না। স্বামী বলছেন ওসব হবে না। স্ত্রী মুখটা ভার করে নিল। এরকম করতে থাকলে পরের দিন বলবে তোমাকে আমার দরকার নেই। তাহলে এইরকম করে এই যে বাস্তব দিলে তবে ভালোবাসা হয়। ঠাকুর বলছেন দেওয়ায় বাড়ে পীড়িত, নেওয়ায় তা বিপরীত। এই বাস্তব তার জন্য দেওয়া, রোজ দেওয়া, একবার নয়, দুর্গাপুজোর চাঁদা একবার দিই, রোজ তাকে দিতে দিতে নিত্য একটা ভালোবাসা হয়। নিউটনের third law, every action has an equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। সেই ভালোবাসার টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। এই হচ্ছে ইষ্টভৃতি। আসুন ঠাকুরের এই কথাগুলো আমরা মেনে চলি, নাম ধ্যান করি। শেষ হবে না এই কথার, আমি বলতে পারিনি, আবার হয়তো আলোচনা হবে। পরম পিতার চরণে সকলের মঙ্গল প্রার্থনা করি, সকলের সপরিপার্শ্বিক ভালো থাকুন, সবার হৃদয়ে ঠাকুরে আমরা তার সন্তান, ভালোবাসার বীজ বপিত হোক। মুখে মিষ্টি কথা ঠাকুর চেয়েছিলেন, সবার মুখের মধ্যে মিষ্টি থাকুক, খোঁচা দেওয়া কথা দূরে যাক, প্রেম আসুক, অর্থপ্রীতি দূরে যাক, ইষ্টপ্রীতি বাড়ুক। সবার ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে আলোচনা করলেন যে নিষ্কাম প্রার্থনা তিনি মঞ্জুর করেন, ধর্ম মানুষকে দেবত্বে পরিণত করে। শ্রী শ্রী ঠাকুর ছিলেন প্রেমের পূজারী। তার কাছে একটি কুকুরও যেমন, একটি গাছও তেমন, একটা মানুষও তেমন, একজন মানুষও তেমন। তিনি ছিলেন প্রেম ভিখারি। আমাদের জীবনে মালিক আছে, আর যার জীবনে মালিক আছে তার জন্য তাকে অন্য কারোর কাছে কিছু চাইতে হবে না। তিনি জানেন আমাদের কখন কি প্রয়োজন। আপনি থেকে সব হতে হবে। তার মনের মতন যদি আমরা হতে পারি তাহলে আপনি সব আসবে। বিধাতা পুরুষের কাছে প্রকৃতিও হার মানে। যজন যাজন ইষ্টভৃতি করলে আমাদের সমস্ত মহাভীতি কেটে যায়। আগে তাকে জানতে হয়, তারপরে অপরকে জানাতে হয়। খুব সুন্দর করে আলোচনা করলেন। আমরা প্রত্যেকে সমৃদ্ধ হলাম। খুব ভালো থাকুন দাদা। মনে হচ্ছে যেন যদি প্রতি সপ্তাহে একদিন করে আসেন, আপনি তো ইউটিউবে এত কিছু করেন, তাহলে আমরা সমৃদ্ধ হব। আর পরম পিতার কাছে প্রার্থনা করি যেন আপনার স্ত্রী তাড়াতাড়ি সুস্থ হয়। শুধু স্ত্রী না, আরো শুনছিলাম যে আপনার বাড়ির আরো একজনের কারো ক্যান্সার ধরা পড়েছে, সেদিন আপনি বলছিলেন ইউটিউবে, আমি শুনলাম। তো যাই হোক, আপনার পরিবারের সবার সুস্থতা, সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে আনন্দে থাকুন। আর মাঝে মাঝে তার কথা বলে এসে আমাদের লিঙ্কে এসে আমাদের ধন্য করুন এবং আমাদের ঈশ্বর প্রাপ্তির দিকে যেন আমরা এগিয়ে থাকি, যেতে পারি, সেই তার পথ প্রশস্ত করুন, এই আশায় থাকলাম। জয় গুরু দাদা।
জয়গুরু, খুব ভালো থাকবেন সবাই।